মাঝে মাঝে আমার প্রবাস জীবনে যত কষ্ট হয় ওইটা আমি মনে করি যে আমার কারণেই হয়। কেন হয় ওইটা পরে বলি, আগে বলি এই যে কুরকুরে মচমচে চিপস, ওইটা আপনারা বাসায় বানাইতে পারবেন খুব সহজে। আর আমিও বাসায় বানাই, সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। মেহমান আসলে চট করে শুধু গরম তেলে ভেজেই মেহমানদের দেওয়া যায়। বিকেলে নাস্তার জন্য সহজ আর খুব সুন্দর একটি খাবার। তো আমি চিপস বানাতে আলু নিয়ে নিছি, আলুগুলো সুন্দর করে পরিষ্কার করে ছিলে ছোট করে কেটে নিছি। এখন এটারে ব্লেন্ড করে নিতেছি ব্লেন্ডারে। আলু ব্লেন্ড করা ছাড়া অন্য কোনো পদ্ধতিতে ম্যাশ করা যায় কিনা আমার জানা নাই, আমি ব্লেন্ড করে নিছি। খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এরপরে বড় একটা হাঁড়িতে নিয়ে নিতেছি। যত পরিমাণ আলু ছিল, মানে আমার কাছে এক জগ আলু ছিল, তার মধ্যে আমি দেড় জগ পানি দিতেছি, ওয়ান অ্যান্ড হাফ ফুল করে পানি মিশিয়ে নিতেছি। আলু যত পরিমাণ থাকবো তার দ্বিগুণ পানি দিলেও চলে, কিন্তু আমি একটু কম করে দিচ্ছি পানি। পানি দেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতেছি কর্নফ্লাওয়ার আর হচ্ছে স্বাদ মতো লবণ, সাথে আরও কিছু মশলাও দিব। এইটা দুই ধরনের বানানো যায়, একটা হচ্ছে মশলা ছাড়া কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে, আর বাকি অন্যটা হচ্ছে এই যে মশলা। এখানে মশলা হিসেবে আছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। তো আমি এগুলো আগে চুলার আগুন না জ্বালিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ চুলার আগুনে এটা বসালে পরে মেশাতে একটু সমস্যা হয়ে যাবে, কারণ এটা ঘন হতে শুরু করবে। মশলা যদি ভালোভাবে না মেশানো হয় তাহলে দলা দলা থেকে যাবে। তো চুলার উপরে বসিয়ে আমি এটাকে অনবরত নাড়তে থাকবো, কারণ যদি নাড়া বন্ধ করি তাহলে এটা ঘন হয়ে আসতে থাকবে আর নিচে পোড়া লেগে যেতে থাকবে। তাই খুব অনবরত খুব দ্রুত নাড়তে হবে। তো আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতেছি। এটা এখন অনেক ঘন হয়ে গেছে, প্রায় হয়ে আসছে। আমি এখন এখানে ধনে পাতা ব্লেন্ড করে দিয়ে দিব। আর আগে দিলেও চলে, কিন্তু আমি ভুলে গেছিলাম। তো পরিষ্কার করে এটা ব্লেন্ড করতে একটু সময় লেগে গেছে। আর ওই দিক দিয়ে আলুর যেই ম্যাশ ওইটাও একটু ভারী হয়ে গেছে। তো ব্লেন্ড করা হয়ে গেছে, সমস্যা নাই। আমি এখন এই ভারী আলুর যেই ডোটা ওইটার মধ্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে এটাকে একটু রেখে দেব, একটু যাতে ঠান্ডা হয়। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে নষ্ট হয়ে যাবে। তাই আমি এটা খুব ভালোভাবে মিশাইয়া বলের মধ্যে রেখে দিছি একটু ঠান্ডা হওয়ার জন্য, প্রায় পাঁচ মিনিটের মতো। তারপরে নিয়ে চলে আসছি ছাদে। তো ছাদে আসার পরে আমি টেবিলের মধ্যে প্লাস্টিকের কাগজ, যেটা এখানে অবশ্য সুফরা বলে, তো আমি পরিষ্কার স্যুপ পেপার এটা বিছায় নিছি, এটার মধ্যেই আমি শুকাইতে দিব। এখন যেই মেন কথা সেটা হচ্ছে যে আমার কষ্ট প্রবাসে মানে কি কারণে হয়, সেটা হচ্ছে এই যে বাড়তি কাজগুলো আমি আগে জানতাম না যে বাড়তি কাজ জানলে পরে যে আমার এত কষ্ট হইব। প্রথম প্রথম আমি কাজ আমার ম্যাডামরে খুব দেখাইছিলাম। তো পরবর্তীতে ওই কাজগুলো আমার জন্য অনেক কষ্টের ব্যাপার হয়ে গেছে। যখন তখন আমার ম্যাডাম আমাকে বলে এইটা বানানোর জন্য, ওইটা বানানোর জন্য, যেটা আমার জন্য খুব কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়, কারণ সব সময় সব কাজ করা সম্ভব হয় না। আর এইটা আমি আমার ম্যাডামকে বলে বুঝাইতে পারি না। ওনার ইচ্ছা মোতাবেক উনি যখন যেটা বলবো তখনই আমাকে সেটা করে দিতে হইব। আর এর কারণটা ওই যে আমি প্রথমে একবার ওনাকে করে দিছিলাম, এই হচ্ছে আমার দোষ। তো যাই হোক, আমি দুপুরে একবার ছাদে গিয়ে দেখে আসছিলাম, অনেকটা শুকায় গেছে। আর বিকেলে আমি ছাদ থেকে চিপসগুলো নামায়া আনি। তারপরে হচ্ছে আমি প্লাস্টিক থেকে একটা একটা করে সুন্দরভাবে উঠাই নিছি। উপরের পাটটা মোটামুটি শুকাইলেও ভেতরটা শুকায় নাই, এখন অনেকটা ভেজা আছে। আমি দুই থেকে তিন দিন পর্যন্ত ছাদে দিছিলাম। প্রথমবার প্লাস্টিকে দিলেও পরের বার আমি বড় প্লেট ট্রের মধ্যে দিয়ে শুকাইছি। আর একটা চিপস বানাইছিলাম, এইটা এটা একেবারে সহজ পদ্ধতি। প্রথমে আলুগুলোকে আমি অনেক পাতলা করে স্ল্যাশ করে নিয়েছিলাম, তারপরে পাঁচ মিনিটের মতো গরম পানিতে সিদ্ধ করছি, একেবারে হালকা সিদ্ধ, একটু লবণ দিয়ে। তারপরে দুই তিন দিন রোদে শুকাইছিলাম। খুব ভালো করে শুকিয়ে গেলে ওইটা আমি তেলে ভাজছি। কিন্তু এইটা এইবার আমার ম্যাডাম পছন্দ করে নাই, কারণ তেলটা একটু বেশি শুষতেছিল এই কারণে। কেন এমন হয়েছে জানি না, প্রতি বছর খুব ভালোই হয়, কিন্তু আজকে তেলে একটু চপচপা হয়ে গেছে, এই কারণে আমার ম্যাডাম পছন্দ করে নাই, তাই আর বেশি করে বানাই নাই। তো এখন আসি ওই যে যেই চিপসটা আমি বানাইছি ওইটার দিকে। এটা শুকায়া মচমচে হয়ে যায় আর এরকম একটু ধারাবেঁকা টাইপের হয়ে যায়। তেলের মধ্যে দিলে ওইটা আবার সহজ হয়ে যায়। তেলে দেওয়ার সময় অবশ্যই তেলটা গরম হতে হবে আর চাপনির উপরে দিতে হবে, ডাইরেক্ট তেলের মধ্যে দিলে ওইটা পুড়ে যায়। ভাজার পর এটা খেতে আসলে খুবই মজা লাগে, চায়ের সাথে খেতেও খুব মজা, বিকেলে নাস্তা হিসেবে মেহমানদের জন্য। তো এটা হচ্ছে আমার মক্কায় ভাজার ভিডিও, ওই দিন মেহমান আসছিল আর আমি ভাজছিলাম। তো আমি যেইভাবে পারলাম শর্টকাটে আপনাদেরকে দেখাইতে দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন।